মা, এই যে কি রান্না চলছে?
হ্যাঁ বাবা, এই যে আজকে বানাচ্ছি এঁচোড়ের আইটেম, দুটো আইটেম।
হ্যাঁ, এঁচোড়ের আইটেম, দুটো আইটেম।
হ্যাঁ, এঁচোড় এঁচোড়ের দুটো আইটেম বানাবো।
তো এখানে কি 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 বানাচ্ছ তুমি?
একটা বানাবো এঁচোড়ের তরকারি, একটা বানাবো এঁচোড় চিংড়ি।
ওকে, এঁচোড় চিংড়ি হচ্ছে আর এঁচোড়ের তরকারি, বাহ, দুটো তো দুর্দান্ত আইটেম হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এঁচোড়ের মধ্যে একটু আলু দেবো, তাই আলু একটা আলুকে আট পিস করে কেটে নিয়েছি, ঠিক আছে, চকো চকো করে কেটে নিয়েছি।
আর এঁচোড় তো আমার ফেভারিট। তাই এখানে কি কি প্রস্তুত হয়েছে একটু দেখিয়ে দাও তো। ওকে ওকে ওকে, এটা চোকো চোকো করে কেটে নেওয়া হয়েছে। আর এঁচোড়টা দেখছি কাটাই আছে।
এই যে এই এঁচোড় কাটাই পেয়েছি বাজার থেকে, একেবারে কেটে কুটে দিয়েছে, খালি সাইজটা বলে দিতে হয়েছে কি সাইজ, তা আমার এই সাইজটা আমার লাগবে, আমি বলে নিয়ে কাটিয়ে কুটিয়ে একদম নিয়ে এসেছি একদম পুরো।
ওকে ওকে, ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আর পেঁয়াজ দেখছি কাটা হয়ে গেছে লম্বা লম্বা করে না?
পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজটা একটু এই যে লম্বা লম্বা ভাবে কেটে নিয়েছি, এই পেঁয়াজটা এইভাবেই পড়বে।
ওকে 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 ওকে।
এই যে
এবার এখানে কুকার বসিয়েছো দেখছি।
হ্যাঁ, এবার গ্যাসটা জ্বালিয়ে দেবো।
ওকে, গ্যাস জ্বালিয়ে।
গ্যাসটা জ্বালিয়ে কুকার বসিয়ে দিয়েছি।
ওকে
কুকারের মধ্যে এই কাপে দু কাপ জল দিয়েছি, দিয়ে এর মধ্যে একটু পড়বে সর্ষে তেল, সর্ষে তেল পড়বে।
ওকে ওকে, হ্যাঁ, ওকে, জলের মধ্যে একটু সর্ষে তেল যাচ্ছে। ওকে, হ্যাঁ,
কেন পড়বে? এঁচোড়টা দিলে পরে অনেক সময় আঠা লেগে যায় কুকারে, তাহলে খুব অসুবিধা হয় মাজতে, যার জন্য তেলটা দিয়ে দিলে পরে আঠা আর হবে না।
ও হ্যাঁ, বাহ, এ তো দারুণ টিপস আছে, এটা সুন্দর টিপস হয়ে গেল।
হ্যাঁ, এইবার দিয়ে দেবো এঁচোড়টা।
ওকে ওকে, মানে পিওর এঁচোড়টা সেদ্ধ হচ্ছে,
হ্যাঁ, এঁচোড়টা এর মধ্যে দুটো সিটি দিয়ে নেব।
দুটো সিটি দিয়ে নেওয়া যায় যাতে সেদ্ধটা ঠিক মতো হয়ে যায়।
হ্যাঁ, হয়ে যাবে।
মানে একটু ডুবো ডুবো জল আছে, বেশি জল নেই।
না, বেশি জল দিলে ফেলে দেবে, ওই জন্য হ্যাঁ এক চামচ মতন লবণ দিলাম,
আর ও ওকে, এক চামচ মতো লবণ দিয়ে দেওয়া হলো এতে।
এক চামচ মতন হলুদ পড়বে এর মধ্যে অল্প।
ওকে ওকে, একটু লবণ একটু হলুদ গেল এতে।
হ্যাঁ
তাহলে এই এরকম ডুবো ডুবো মতো একটু জল থাকছে, আর এর মধ্যে এগুলো পরে সেদ্ধ হবে।
হ্যাঁ
একটুখানি গুলে নেওয়া হলো ভালো করে, গুলে নিয়ে এবার ঢাকা দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ
ওকে চলো, মোটামুটি দুটো সিটি পড়বে বললে না?
হ্যাঁ, দুটো মতন সিটি দিয়ে নেব।
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, এটা তাহলে সিটি পড়ে যাক।
হ্যাঁ,
ওকে চলো, তাহলে সেদ্ধ হয়ে যাক। আলু সেদ্ধ করতে হবে নাকি?
না আলু সিদ্ধ করবো না, আলুটা হ্যাঁ আলুটা ভেজে নেব।
ওকে ওকে, তাহলে খালি এঁচোড়টা সেদ্ধ হবে। ওকে, তাহলে একটু এঁচোড়টা সেদ্ধ হয়ে যাক।
এবার হবে লাস্ট আইটেম চিংড়ি।
ওকে ওকে
চিংড়িটা আমি ছাড়াবো রেখেছি, এবার চিংড়ি ছাড়বো।
ওকে ওকে,
এই দেখো চিংড়ির সাইজটা দেখ, এই হ্যাঁ হ্যাঁ বেশ বড় বড় চিংড়ির সাইজ।
হ্যাঁ তাই তো দেখছি, চিংড়িটা তো বিশাল বড় বড়, সেটাই দেখছি মা।
হ্যাঁ, ওই জন্য মাথাগুলো তো বেশ বড় বড় ইয়ে আছে, মাথাগুলোর মধ্যে একদমই মাথা শুদ্ধ দিয়ে দেবো।
হ্যাঁ
এই যে এইভাবে, হ্যাঁ মাথাটা এইভাবে ছাড়ালে এই যে এই হলো আসল কাটা, এইটাকে একদম মাথাটাকে এরম করলে পরে একদম এটা বেরিয়ে আসবে, ফেলে দেওয়া হচ্ছে।
ওকে ওকে, মাথা শুদ্ধই দিয়ে দিন। আচ্ছা আচ্ছা, ওকে, এটা ফেলে দেওয়া হচ্ছে।
পুরো গায়ের আঁশগুলো ছাড়িয়ে দিলাম, আর লেজাটাকে এইভাবে টিপ দিলে এই যে এই বেরিয়ে আসবে একদম পুরো গোটা মাছ হবে।
ওকে, বেরিয়ে গেল।
এই হলো গোটা।
ওকে ওকে, গোটা চিংড়ি বেরিয়ে গেল একদম।
এই যে এর মধ্যে মাঝখানে একটা তার তার মতন থাকে, এই
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই জিনিসটাকে বার করে নিতে হয়।
এইটা বার করে নিতে হয়। এইটা
ওকে ওকে,
এটা নোংরা থাকে অনেক।
এবারে এখানে কি চলছে? এটা আলু টালু ঢেলে নিয়েছো?
এই যে একটু এর মধ্যে নুন হলুদ,
ওকে,
নুন হলুদ মেখে একটু ভেজে নেবো এটা।
হ্যাঁ, ওকে ওকে, আলুটাকে তাহলে ভেজে নেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ
চলো, ভালো করে মেখে নেওয়া হলো আলুটাকে, তাই তো? এদিকে তো দেখছি কড়াইটা বসিয়ে গরম হয়ে গেছে মনে হয়, বলো?
হ্যাঁ, কড়াইয়ের মধ্যে তেল দেব,
ওকে, কড়াইয়ের মধ্যে তেল চলে যাচ্ছে।
তেল দেব।
চলো, বেশ কিছুটা পরিমাণে তেল চলে গেল এতে।
হ্যাঁ হ্যাঁ
আলুটা এত ভাজা হবে ভালো করে, তাই না?
হ্যাঁ, এঁচোড়ে একটু তেল লাগে।
ও আচ্ছা আচ্ছা, আলুটা ছেড়ে দেওয়া হলো।
হ্যাঁ
ঠিক আছে, আলুটা ছেড়ে আবার ভেজে নেওয়া হচ্ছে, বলো?
হ্যাঁ,
উল্টে পাল্টে ভেজে নেওয়া হচ্ছে এটাকে।
এটাকে একটু ঢাকা দিয়ে দিই।
ওকে, একটু ঢাকা দিয়ে দেওয়া হচ্ছে, মানে যাতে সেদ্ধটা ভালো মতো হয়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সিদ্ধ হয়ে যাবে, এর মধ্যে ভাজাও ভালো হবে।
ওকে ওকে, ঢাকা দেওয়া হয়ে গেল। আচ্ছা, এদিকে এঁচোড়টা কি অবস্থা একটু দেখো তো মা খুলে।
এদিকে এঁচোড় আমার একদম পুরো কমপ্লিট, একদম।
কমপ্লিট হয়ে গেছে বলো? কি সুন্দর দেখো, কালারটাই চেঞ্জ হয়ে গেছে।
দেখেছিস এঁচোড় কালারটা দেখ, ওরে বাবারে।
গরম আছে, সাবধানে।
হ্যাঁ, এই দেখো পুরো, হ্যাঁ একদম একদম গলে গেছে।
হ্যাঁ, আরে বাবা, এটা একদম গলে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে বলো।
চলো কমপ্লিট।
দারুন দারুন দারুন। এই তো তাহলে সেদ্ধ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আলু ভাজা চলছে।
এইদিকে আলু ভাজা চলছে আমাদের। ওকে, আর ওই তো চিংড়ি তো ছাড়ানো হয়ে গেছে।
হুম, একটা, হ্যাঁ
আলুটা দেখে নাও, এখনো হবে বলো একটু।
হ্যাঁ, এখনো হবে।
আচ্ছা, এদিকে দেখছি সেই গামলাতে এই চিংড়িটাকে নিয়ে নেওয়া হলো বলো।
হ্যাঁ, একটু নুন হলুদ মাখিয়ে নেব।
ওকে ওকে, একটু নুন হলুদ মাখিয়ে নেওয়া হচ্ছে। নুন হলুদ মাখিয়ে ভেজে নেওয়া হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও মানে আলুর মতনই এটাকেও নুন হলুদ মাখিয়ে ভেজে নেওয়া হবে।
এটাকেও ভাজবো।
এই তো ভালো করে এটাকে মিলিয়ে নেওয়া হলো। আচ্ছা, এবার এঁচোড়টা ঢেলে নেওয়া হচ্ছে।
হ্যাঁ,
ওকে,
ঢেলে নেবো।
এঁচোড়টা চলে গেল এতে। বাহ, কত রিস্কি কাজ। হ্যাঁ,
হয়ে গেল।
হয়ে গেল বলো।
হ্যাঁ
এই তো একদম সুন্দরভাবে এঁচোড়টা আমাদের মানে ছাঁকা হয়ে গেল, তাই তো?
পুরো। হ্যাঁ, দেখি এবার আলুটা কি অবস্থা রয়েছে।
হ্যাঁ,
এই দেখো প্রায় হয়ে গেছে,
হয়ে গেছে বলো। বাহ, আলুটা একদম ভাজা ভাজা দেখেই বোঝা যাচ্ছে, হ্যাঁ?
খুব সুন্দর পুরো কালার একদম সুন্দর একটা এসেছে।
এসে গেছে বলো। আচ্ছা, তাহলে এখন হচ্ছে গিয়ে প্লেন এঁচোড়ের তরকারিটা হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এঁচোড় আলু তরকারিটা হচ্ছে, যেখানে আলুটা আমাদের ভাজা হয়ে গেল, এঁচোড়টা আমাদের রেডি হয়ে গেল। তাহলে শুরু হয়ে যাবে, তাই তো এরপরে?
এইবার আমি আলুটাকে তুলবো, তুলে নিয়ে এইবার প্রসেস শুরু করব।
হ্যাঁ, প্রসেসগুলো শুরু হয়ে যাবে। চলো তাহলে এবার আলুগুলো তুলে নেওয়া হচ্ছে।
হুম
ওকে, আলু তাহলে ভাজা কমপ্লিট, সব তুলে নেওয়া হলো।
হুম,
আচ্ছা, এবারে তাহলে শুরু হচ্ছে, তাই তো প্রসেস? তো এই তেলের মধ্যেই হচ্ছে কি সব হবে,
হ্যাঁ, এই যে একটু জিরে, দুটো শুকনো লঙ্কা দিলাম আর একটা তেজপাতা দিলাম, দুটো তুল।
মানে এটা ফোড়নে রেডি করছো, ফোড়নটাই তিনটে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এই তিনটে দিয়ে দিলাম একসঙ্গে, ঠিক আছে।
ওকে ওকে, এবারে কি যাচ্ছে?
পেঁয়াজ
ওকে, ফোড়নটা একটুখানি ভেজে নেওয়া হলো।
যাবে, পেঁয়াজ।
ওকে ওকে, সব পেঁয়াজটাই মধ্যে চলে গেল। বেশ লম্বা লম্বা করে কেটে রাখা পেঁয়াজ ছিল বলো।
হ্যাঁ
ওকে, দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নেওয়া হবে।
হ্যাঁ,
চলো। আচ্ছা, পেঁয়াজটা মানে ভাজা হয়ে গেছে বলো, একদম কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, মজে গেছে পেঁয়াজটা।
একদম কমপ্লিট। হ্যাঁ পুরো।
এবার কি যাচ্ছে?
এইবার দেবো রসুন বাটা।
রসুন বাটা, দু চা চামচ মতো রসুন বাটা গেল।
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে একটুখানি নেড়ে নেওয়া হলো এটাকে। চলো। আচ্ছা, এবার
আদা বাটা, এই যে এটা একটু, হ্যাঁ একটু বেশি যাবে।
ওকে ওকে, আদা বাটা চলে গেল। ওকে ওকে, আদা বাটাটা একটু বেশি যাচ্ছে, তার মানে আদা বাটাটা প্রায় তিন থেকে চার চা চামচ মতো চলে গেল এতে।
এই
যে ভালো করে এটা কষিয়ে নেওয়া হলো। মানে একটুখানি যেমন মাংস বানানো হয় একটু বেশি মশলাপাতি, একটু পেঁয়াজটা বেশি পড়ে, ঠিক সেরকমই এতেও একটুখানি পেঁয়াজ একটু মশলাপাতি বেশি পড়ে বলো।
হুম, তাহলে তো হবে গাছ পাটা এমনি এমনি হবে।
হুম <laughs> সেটাই সেটাই।
হ্যাঁ, এটাকে বলে গাছ পাটা। এইবার যাবে আমার সেই কাঁচা লঙ্কা বাটা পেস্ট।
ওকে ওকে ওকে, কাঁচা লঙ্কা বাটা চলে গেল, মোটামুটি ওই দুই চার চামচ মতো কাঁচা লঙ্কা বাটা চলে গেল।
হ্যাঁ হ্যাঁ
দিয়ে সব কটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হলো।
হ্যাঁ, এইবার যাচ্ছে জিরে গুঁড়ো,
এবার কি যাচ্ছে? ওকে, এবার যাচ্ছে জিরে গুঁড়ো, মানে দু চা চামচ মতো জিরে গুঁড়ো গেল।
ওই দু চার, হ্যাঁ জিরে গুঁড়ো গেল।
ওকে, সব নেড়ে নেওয়া হলো। চলো।
এইবার যাচ্ছে হলুদ।
ওকে, হলুদ গেল, মোটামুটি ওই দেড় চা চামচ মতো হলুদ চলে গেল, হলুদ গুঁড়ো দিয়ে ওটাও ভালো করে মিলিয়ে নেওয়া হলো। এবার যাচ্ছে লবণ, স্বাদ মতো লবণ যাবে তাই তো?
হ্যাঁ,
চলো, স্বাদ মতো লবণ চলে গেল। দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হলো এটাকে।
একটু গর্ত করে একটু কাশ্মীরি লঙ্কা দেবো।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তাই তো? আমাদের এর আগের রান্নাগুলো তো দেখানো হয়েছিল কিভাবে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়া হয়, একটা সিস্টেম আছে।
হ্যাঁ, চিনি।
হালকা একটু চিনি গেল এতে।
গ্যাসটা বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিয়ে একটু দিলাম সর্ষে তেল, কাঁচা সর্ষে তেল।
ওকে ওকে, একটু কাঁচা সর্ষের তেল চলে গেল। গ্যাসটা বাড়িয়ে দিয়ে এইবার এইটাকে নেড়ে নেওয়া হলো। আহ, কালারখানা এসে গেল, দেখো দারুণ কালার এসে গেল, দারুণ, পুরো একদম কালারটা চলে আসলো বলো।
হুম,
হালকা একটুখানি জল চলে গেল এতে, যাতে মশলাটা লেগে না যায় তলায়, তাই তো?
হ্যাঁ,
ওকে, দিয়ে ভালো করে নেড়ে নেওয়া হলো।
একটু লঙ্কা গুঁড়ো দিলাম।
ওকে, একটুখানি লাল লঙ্কার গুঁড়ো চলে গেল।
হ্যাঁ, হাফ চা চামচ।
ওকে, ওই হাফ চা চামচ মতো, এটা যা যেরকম যে ঝাল খেতে পছন্দ করে সেই হিসাবে গেল।
হ্যাঁ,
দিয়ে ভালো করে সব নেড়ে নেওয়া হলো। চলো, অবশ্যই আঁচ কমিয়ে বাড়িয়ে এভাবেই রান্না করতে হবে, তাই তো?
হুম
তো এটা দেখছি মশলাটা কষানো হয়ে গেল বলো, এবার কি যাচ্ছে?
হুম এবার আলু দেবো, ভেজে রাখা, হ্যাঁ ভেজে রাখা আলুগুলো সব দিয়ে দেবো।
ওকে, ভেজে রাখা আলুটা চলে গেল এতে। ও দারুণ মা, এটা একদম আলু কষা আলু কষা মতো হয়ে গেল বলো। দারুণ দারুণ, এটা দিয়েও রুটি দিয়ে খাওয়া যাবে বলো, রুটি লুচি পরোটা, আহ জমে যাবে একদম, দারুণ লাগবে, দারুণ।
হুম
যে আলুটাকে দিয়ে ভালো করে এটা মিলিয়ে নেওয়া হলো, তাই তো?
হুম এইবার দেবো সেই সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা এঁচোড়টা।
ওকে ওকে, সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা এঁচোড়টা আমাদের চলে গেল, দিয়ে এবারে ভালো করে নাড়ানো হচ্ছে। এই তো এইবার আসছে আসল ফ্লেভার, আসল একদম কালার খুলে গেল এতে। দারুণ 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 লাগছে মা। আস্তে আস্তে কালারটা মেলাচ্ছে আর আস্তে আস্তে লোভটাও বাড়ছে,
হুম হুম
দারুণ লাগছে, দারুণ। এঁচোড়ে না সব থেকে বেশি আমার ভালো লাগে কি বলতো, এঁচোড় মধ্যে একটা দেখবে কচি কচি বীজ থাকে, ওই ছোট্ট ছোট্ট বীজ মতো না পাকেনি, কচি কচি যেটা আছে, ওই বীজগুলো খেতে একদম দুর্দান্ত লাগে, একদম পুরো রসগোল্লা রসগোল্লা,
হুম হুম রসা রসা রস ঢুকে যাচ্ছে, রসা রসা হয়ে যায় একদম।
একদম রসা রসা লাগে। এরকম কষা করেও মা খাওয়া যায় বলো, দারুণ লাগে বলো।
হ্যাঁ
এরকম আমাদের এঁচোড়টা এখন ভালো করে রসিয়ে কষিয়ে কষানো হচ্ছে। আচ্ছা, এদিকে দেখছি মা জলটা গরম বসানো আছে নাকি?
হ্যাঁ, এবার এই যে আঁচটা বাড়িয়ে নিলাম, বাড়িয়ে নিয়ে এবার এটাকে দিতে হবে।
ওকে ওকে ওকে, এর মধ্যে তাহলে একটু গরম জল যাচ্ছে হালকা।
হ্যাঁ গরম জল।
এই যে চলে গেল জলটা, দারুণ। একটুখানি রসা রসা মতো হবে বলো।
হুম
আহ, ভাত দিয়ে আমার জমে যাবে পুরো, ভাত দিয়ে বলো, রুটি দিয়ে, পরোটা দিয়ে, আহ লুচি, দারুণ জমে যাবে, সবার সঙ্গে জমে যাবে এটা একদম।
হুম
দুর্দান্ত রেসিপি হয়েছে আমাদের গাছ পাটা বলো বা এঁচোড়ের তরকারি বলো, দারুণ হয়েছে বলো।
দেখো একটু ফুটে যাক, হ্যাঁ একটু ফুটে যাক, ব্যাস কমপ্লিট।
এবার একটু ফুটবে না? ওকে, কমপ্লিট হয়ে যাবে। দেখো কি সুন্দর লাগছে দেখতে মা, এখন মনে তাকিয়ে থাকে, এত সুন্দর লাগছে এটা দেখতে, দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ
তাহলে এটা একটু ফুটে যাক, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এখানে দেখছি কড়াইতে তেলটা গরম করে নেওয়া হয়েছে।
চিংড়ি মাছটা দেবো ওর মধ্যে, চিংড়ি মাছ, হ্যাঁ
ওকে, এবার তাহলে এর মধ্যে চিংড়ি মাছটা পড়ছে তাই তো? ঠিক আছে, ছেড়ে দাও তাহলে চিংড়িটা। ওকে, এই নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়িটা ওর মধ্যে চলে গেল।
পুরো একদম দিয়ে দিলাম।
তাহলে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়িটা আবার ভেজে নেওয়া হচ্ছে তাই তো?
এই যে চিংড়ি মাছটা একটু ভেজে নিই, ভেজে নিয়ে এটা পড়বে এঁচোড়ে গাছ গাছ।
ওকে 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 ওকে, তাহলে এবার হতে চলেছে এঁচোড় চিংড়ি আমাদের।
হ্যাঁ হ্যাঁ হালকা করে ভেজে নিলাম।
এটাকে একটু ভেজে নেওয়া হলো হালকা করে, তাই তো? ওকে ওকে। আচ্ছা, তাহলে এটা এঁচোড়টা হয়ে গেছে নাকি?
হ্যাঁ এটা কমপ্লিট। এবার এখান থেকে আমি অল্প করে এঁচোড় নেব, ঠিক আছে?
ওকে ওকে ওকে, এখান থেকে এঁচোড় চলে যাচ্ছে একটু।
এই যে ব্যাস।
আচ্ছা, এবার তো চিংড়িটা হয়ে গেছে ভাজা বলো, এর মধ্যে ওকে বানিয়ে রাখা এঁচোড় আলু তরকারিটা এর মধ্যে চলে গেল।
হ্যাঁ এর মধ্যেই এঁচোড়টা চলে যাবে। হ্যাঁ আমার রান্না করা এঁচোড় এর মধ্যে চলে গেল।
বাহ, একদম সিম্পল তো এটা এঁচোড় চিংড়ি।
হ্যাঁ হয়ে গেল আমার এঁচোড় চিংড়ি।
মানে আলু দিয়ে যে এঁচোড় দিয়ে যেটা বানিয়েছো ওইটাই এই চিংড়ির মধ্যে একবারে দিয়ে দেওয়া হলো।
দিয়ে দিলাম।
এটা হয়ে গেল আমার এঁচোড় চিংড়ি।
ওকে ওকে, এ তো দুর্দান্ত রেসিপি হয়ে গেল।
হ্যাঁ, একটা দিয়ে দুটো রান্না।
হ্যাঁ সেটাই দেখছি মা, একটা দিয়ে দুটো রান্না হয়ে গেল তো, এটা তো অদ্ভুত হয়ে গেল একদম, কমপ্লিট হয়ে গেল বলো।
হ্যাঁ, কমপ্লিট একদম।
এটা একটু ফুটবে নাকি?
এ ফুটেই গেল বলতে গেলে, এই একটু বাড়িয়ে দিলাম, ফুটে গেল না।
আর চিংড়ি তো কোনো ব্যাপারই না, চিংড়ি হচ্ছে গিয়ে একদম ফট করে হয়ে যায় বলো রান্না।
হ্যাঁ, এটা এঁচোড় তরকারি তো হয়ে রয়েছে, এটা দিয়ে দিলাম চিংড়িতে, চিংড়ি ভাজাতে, ব্যাস আমার এই যে হয়ে, আর কিছু করতে লাগবে না, বুঝছিস?
হ্যাঁ ওকে ওকে একদম
একটু একটু গরম মশলা দিয়ে দেবো, ফুটছে, একটু গরম মশলা দিয়ে দিলাম,
ওকে, একটু গরম মশলা চলে গেল এতে, আবার গ্যাস অফ হয়ে গেল।
ব্যাস এটা অফ অফ করে দিলাম। হ্যাঁ,
চলো হয়ে গেল আমাদের এঁচোড় চিংড়ি।
এটা চিংড়ি কমপ্লিট।
দুর্দান্ত ব্যাপার তো, দুর্দান্ত রেসিপি একদম একদম।
হ্যাঁ হ্যাঁ প্লিজ।
মা দেখো কি সুন্দর লাগছে দেখতে জিনিসটা, চিংড়ি দিয়ে এঁচোড় দিয়ে দারুণ লাগছে, দারুণ দারুণ।
হ্যাঁ,
এই হয়ে গেল আমাদের এঁচোড় চিংড়ি রেসিপি। হ্যাঁ ওকে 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 ওকে, তার মানে এই এঁচোড়টা আমাদের হয়ে গেছে, এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো চলে গেল।
এটা হয়ে গেল। এবার গরম মশলা একটু দিয়ে দেবো। হ্যাঁ, গরম মশলা পড়ে গেল, ব্যাস কমপ্লিট
চলো দিয়ে হয়ে গেল, আরে সাবাস, কমপ্লিট হয়ে গেল,
হয়ে গেল, কমপ্লিট। হ্যাঁ, আমার গাছ পাঠা কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেছে।
অফ করে দিলাম গ্যাস। এবার
ওকে ওকে, তাহলে এই হলো আমাদের এঁচোড় আলু তরকারির একটা দুর্দান্ত রেসিপি। দেখতে পাচ্ছ কি টেম্পটিং কালার এসছে আর কি দারুণ লাগছে দেখতে, একদম যেন মাংস মাংস ফিল আসছে এটার থেকে। ওই জন্য এটাকে গাছ পাঠা বলা হয়, কারণ খাসির মাংস ঠিক এরকমই মশলাদার আর টেম্পটিং আর সুস্বাদু হয়ে থাকে। কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে। তো এই ছিল আমাদের আজকের দুর্দান্ত দুখানা গাছ পাঠার রেসিপি। মানে গাছ পাঠা বলতে এঁচোড়ের কথা বলছি, হ্যাঁ আমাদের এঁচোড়ে একদম কচি কচি এঁচোড় ছিল, যেটা দিয়ে দুটো রেসিপি বানিয়েছি। একটা আমরা বানিয়েছি আলু দিয়ে এঁচোড় দিয়ে একটা সুন্দর রসা রসা তরকারি, যেটা খুবই সুস্বাদু হয় এবং আমার তো ফেভারিট। আর আমার যেহেতু চিংড়িতে অ্যালার্জি আছে, তো মা আলাদা করে আমার জন্য এটা বানিয়েছে বিশেষ করে। আর চিংড়ি হচ্ছে কি মার জন্য বানিয়েছে, যেটা মার প্রচন্ড ফেভারিট আর আমার ছোটবেলায় খুব ফেভারিট ছিল। বাই the way, চিংড়ি দিয়ে এঁচোড় দিয়ে একটা আলু দিয়ে তরকারি বানানো হয়েছে, যেটা খুবই দুর্দান্ত হয়। ছোটবেলায় আমি প্রচুর খেতাম এটা। তো দুখানা রেসিপি আমাদের বানানো হয়েছে, এঁচোড় আলুর তরকারি আর এঁচোড় চিংড়ির তরকারি, ঠিক আছে। কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে। এরকমই দুর্দান্ত সুস্বাদু লোভনীয় রেসিপি আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, অবশ্যই সেটা চেক আউট করবে। আগে ভিডিওগুলোতে তোমরা ভালো রেসপন্স দিচ্ছ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদেরকে মোটিভেশন দাও, আমরা তোমাদেরকে নোটিফিকেশন দেবো, মানে অনেক অনেক ভিডিও দেবো, ঠিক আছে। তো যদি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দাও বন্ধু বান্ধবের মধ্যে, তাদের কাছে বিশেষ করে যারা একটু গাছ পাঠা প্রেমী আছে, মানে এঁচোড় প্রেমী আছে, আর চিংড়ি টিংড়িও খেতে যারা পছন্দ করে তাদের কাছে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করো। আর কি করতে হবে মা?
সাবস্ক্রাইব করতে হবে সবাইকে।
অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে আমরা মোটিভেশন পাবো, তোমরা পাবে নোটিফিকেশন, এটা একদম ফ্রি, তো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে এরকম একটা সুস্বাদু সুন্দর লোভনীয় সিম্পল রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, চলো টাটা।
টাটা টাটা। খুব গরম পড়েছে, খুব গরম, প্রচন্ড, কি কষ্ট রান্না করতে।
বাবা সত্যি প্রচন্ড গরম পড়েছে, প্রচন্ড গরম, হ্যাঁ সত্যি দেখছো তো কত কষ্ট করে করছি, তো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে।
হ্যাঁ,
চলো টাটা টাটা টাটা, চলো টাটা টাটা।
টাটা টাটা।